নমস্কার, আমি বিয়ে হাঁসদা একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম শিউলি। জাতীয় ফুল পদ্ম তুমি, জাতীয় ফল আম, জাতীয় পশু বাঘ তুমি, জাতীয় পাখি ময়ূর। পশ্চিম বাংলার ফুল শিউলি তুমি, সবাই বলে শিউলি ফুলের সকাল। শিউলি ফুলের গন্ধ ভরা ভোর যে আমার হৃদয় আমার জেগে উঠে স্বপ্নর ঘরে। রোদ আসে পাতার ফাঁকে, মনের আনন্দে হাসি ফোটে। জাতীয় ফুল পদ্ম তুমি, জাতীয় ফল আম, জাতীয় পশু বাঘ তুমি, জাতীয় পাখি ময়ূর। পশ্চিম বাংলার ফুল শিউলি তুমি, সবাই বলে শিউলি ফুলের সকাল। ভোর হতে না হতে ঝরে থাকো গাছের তলায়। শিউলি তোমার ঝরা ফুলের গন্ধে আমার চোখে আনে ফেলে আসা জাদু। অবাক হয়ে নীরব চোখে চেয়ে দেখি তোমায়। আমার মন বলে শিউলি তুমি পশ্চিম বাংলার ফুল, এটাই সত্যি, এই তো ঋতু, এই তো মিথ্যা নয়। গাছের তলায় বসে আছি আমি, এই প্রকৃতির শিউলির স্পর্শ পেলে ভুলে যাই যত রাগ, যত অভিমান। জাতীয় ফুল পদ্ম তুমি, জাতীয় ফল আম, জাতীয় পশু বাঘ তুমি, জাতীয় পাখি ময়ূর। পশ্চিম বাংলার ফুল শিউলি তুমি, সবাই বলে শিউলি ফুলের সকাল। নমস্কার।